শোনো, একটা কথা বলি, কোনো ছেলে প্রপোজাল দিলে কখনো হ্যাঁ বলো না, কেমন? আজকালকার ছেলেরা কত নাটক, কত অভিনয় জানে। তোমার কাছে প্রমাণ করবে সে খুব ভালো, তোমাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। কিন্তু যখন মোহ কেটে যাবে, দিন শেষে কষ্ট দিয়ে যাবে তোমাকে, সেই ভার নিতে পারবে? তাই বলি, এসবে জড়িও না, হালাল থাকো। সারাদিন কথা বলবে তো আমার সাথে বলো, ঝগড়া খুনসুটি আমার সাথেই করো। রান্না করে খাওয়াতে ইচ্ছে হলে আমাকে করে খাওয়াও, ঘুরতে ইচ্ছে হলে আমার সাথে ঘুরো, ভালোবাসি বলতে ইচ্ছে হলে আমাকে বলো। মাকে ভালোবেসে দেখো মেয়ে, মা কখনো কষ্ট দেয় না।